গত ষোলো সতেরো বছর নিপীড়ন, নির্যাতন, হামলা মামলার শিকার আমাদের বিএনপির সর্বস্তরের নেতাকর্মী দীর্ঘ অনেক বছর পরিবার নিয়ে ঈদ করতে পারেনি, তাদের বাবা মায়ের সাথে, ভাই বোনের সাথে, ছেলে সন্তানের সাথে। আজকে এই ষোলো সতেরো বছরের মাথায় এসে একটি শান্তির ঈদ আমি মনে করব যে বিএনপি সহ আওয়ামী পেসিস্ট পেসিস্টদের বিরুদ্ধে যারা আন্দোলন, লড়াই, সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছে, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা একটি স্বস্তির ঈদ এবার উদযাপন করতে যাচ্ছে। আমি কুমিল্লা মানুষের, কুমিল্লা সর্বস্তরের মানুষের কাছে প্রত্যাশা করব, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। এই।
আসলে বিগত সতেরো বছর এই ফেসিস্ট খুনি হাসিনার সরকারের আমলে বাংলাদেশের ভিন্নমত সকলেই এটি কারাগারের ভিতরে ছিল। পুরো বাংলাদেশে আমি বলবো সারা বাংলাদেশেই একটা বন্দি কারাগার করে রেখেছিল তারা। তাদের কোনো অন্যায়, অত্যাচার, অনাচারের বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করেছে, সকলেরই কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে, হয়তো জেল, জুলুম, মামলা, হামলা। সেই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সারা বাংলাদেশের নেতাকর্মীরা বিগত ষোলো বছর ঈদের আনন্দ কী জিনিস তা অনুভব করতে পারে নাই। কারণ হয়তো জেলখানা ছিল, নয়তো ফেরারি অবস্থায় বাড়িঘর ছেড়ে অন্যত্র পালিয়ে বেড়াতে হয়েছিল। সেজন্য এবার ঈদ অবশ্যই বলবো, প্রথমে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ এই ফেসিস্ট সরকারের বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। পাশাপাশি এই ফেসিস্ট হাসিনাকে আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করতে যে ছাত্র জনতা ভাইয়েরা জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়ে এখনও হাসপাতালে এবং বাসা অসুস্থ অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনা করছি।